আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে ভাইয়া আপনাদের যে পঁচিশ ক্লাসে অথবা বিশ ক্লাসে টোটাল সত্তর ক্লাসে বাংলা, ইংরেজি এবং আইসিটির বাংলা, ইংরেজি এবং আইসিটির যেই ফাইনাল রিভিশন এই কোর্সটি বা সাজেশন কোর্সটি, এই কোর্সটিতে কবে থেকে ক্লাস শুরু হবে, এরকম অনেকে প্রশ্ন জানতে চেয়েছো। সো কবে থেকে ক্লাস শুরু হবে আমি বলেই দিচ্ছি, আমাদের টার্গেট হচ্ছে পনেরোই মে এবং টানা হচ্ছে আমরা পঁচিশ দিন ক্লাস নিব তোমাদের এই পঁচিশটা লাইভ ক্লাসে সাজেশন ওয়াইজ। আবার বলছি, আমরা সাজেশনকে টার্গেট করে যে এই সাজেশন ফলো করলে তুমি এ প্লাস পেতে পারো, এইটি প্লাস মার্ক পেতে পারো, সেভেন্টি প্লাস মার্ক পেতে পারো এবং সিক্সটি প্লাস মার্ক পেতে পারো, তাদেরকে টার্গেট করে আমরা হচ্ছে যে এই ক্লাসগুলো নিব। দেখো, যে কিনা পাশ করার চিন্তা করছে না, যে কিন্তু ফেল করার চিন্তা করছে, তাকে তো আমি এই মুহূর্তে সে প্লাসের মানে টার্গেট দেখাতে পারি না, তাকে স্বপ্ন দেখাতে পারি না। যে কিনা এ মাইনাস টার্গেট করছে তাকে আমি এ প্লাসের স্বপ্ন দেখাতে পারি, যে এ টার্গেট করছে তাকে আমি এ প্লাসের স্বপ্ন দেখাতে পারি। সো তোমরা এখানে অনেক ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে। সো তোমাদের উদ্দেশ্যে বলি, ইনশাল্লাহ বাংলা english আইসিটি প্লাস হচ্ছে বাংলা english আইসিটি অথবা যেটাকে আমরা ইবিআই বলি, প্লাস তোমাদের গ্রুপের সাবজেক্টগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন ক্লাস দিচ্ছি। আমরা গ্রুপের সাবজেক্টগুলো প্রত্যেক দিন ক্লাস দিচ্ছি I education পেজে। তোমরা যারা গ্রুপের সাবজেক্ট নিয়ে টেনশনে আছো, তোমরা গ্রুপের সাবজেক্টগুলো অবশ্যই অবশ্যই করবে। আমাদের রাত আটটা থেকে দশটা পর্যন্ত এই ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এডুকেশন পেজে খবর নিলেই পেয়ে যাবা। আমরা এগুলো হচ্ছে এই মানে আলাদা পেজে ক্লাসগুলো নিব, বাট এগুলো হচ্ছে আমাদের পেইড গ্রুপে। আমরা প্রথম কয়েকদিন ক্লাস দিব আমাদের পেজে, এরপর হচ্ছে পেইড গ্রুপে তোমাদেরকে স্পেশাল কেয়ার নিব, কারণ এটা কিন্তু আসলে কোনো কোর্স ফি না, এটা হচ্ছে এন্ট্রি ফি। প্রথম কয়েকদিন পেজে পাবে, এরপর সব সিক্রেট গ্রুপে ক্লাস হবে, কারণ অনেকে গ্রুপে জয়েন করতে করতে একটু টাইম লাগবে, এই জন্য আমি আমরা এই ব্যবস্থাটা করেছি। সো তোমরা যারা এখনও এন্ট্রি ফি দিয়ে এখনও এই সাজেশন কোর্স বা রিভিশন কোর্সে এখনও অ্যাড হওনি, দ্রুত অ্যাড হয়ে নাও। সো যাদের এই প্রশ্নটা ছিল আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো, এবং তোমরা এই কোর্সটায় এখন প্রত্যেকদিন আমরা কিন্তু এন্ট্রি ফিটা দশ টাকা করে বাড়াচ্ছি। এখন অনেকগুলো ভাই কেন টাকা নিচ্ছেন, হ্যাঁ কেন টাকা দরকার, হ্যাঁ জাস্ট ফ্রি দিলে বাঙালি মাংনাকে বা ফ্রিকে মূল্যায়ন করে না, আসলে একটু মজা করে বলতে হলো, এই জন্য হচ্ছে আমরা এই কাজটা করছি। সো তোমরা যারা হচ্ছে একটু, সেটা দুই টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, সেটা দুই লাখ টাকা হোক, যখন মানুষ কোনো একটা জিনিস খরচ করে তখন সেটার প্রতি মায়া থাকে। সো তোমাদের এই মায়ার জন্য এবং আমরা যে এত কষ্ট করব, আমরা যে এতগুলো ক্লাস নিব, তোমাদের বাংলা english আইসিটির যে দায়িত্ব নিব, এটার জন্য আমাদের তো অবশ্যই তোমাদের কাছ থেকে মূল্যায়ন পাওয়ার বিষয় আছে যে না, ক্লাসগুলো আমি করতে হবে, আমাকে ভালোভাবে মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে, প্রতিদিন লাইভে এসে ক্লাস করতে হবে, এটা যেন হয়, এই জন্য আমরা এই প্ল্যানটা করেছি। সো সবাই দেরি না করে এন্ট্রি ফি দিয়ে অ্যাড হয়ে যাও, এডুকেশন পেজে নক দিলে হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।